প্রিয় শিক্ষার্থীরা, বঙ্গ শিক্ষণ তত্ত্ব অনুসারে বঙ্গ ভাষা শিক্ষা পৃষ্ঠা ১ এর আজ আমরা শিখব অধ্যায় ২ এর ব্যঞ্জনবর্ণের ট থেকে মূর্ধন্য পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীরা, বিপ্লবী কবি বলেন, তোমার মগজকে তোমাকেই শিখাতে হবে, বিশ্বের কেউ তোমার মগজকে শিখাতে পারবে না। সুতরাং ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং শোনো।
ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, মূর্ধন্য ণ, ঢ, ড, ঠ, ট, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, মূর্ধন্য ণ, ঢ, ড, ঠ, ট।
ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তুমি অবশ্যই ব্যঞ্জন বর্ণগুলো শিখতে পারবে।
ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, মূর্ধন্য ণ, ঢ, ড, ঠ, ট, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ।
মূর্ধন্য ন, ঢ, ড, ঠ, ট।
প্রিয় শিক্ষার্থীরা, বিপ্লবী কবি বলেন, তোমার মগজকে তোমাকেই শিখাতে হবে, বিশ্বের কেউ তোমার মগজকে শিখাতে পারবে না। সুতরাং ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং শোনো।
ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, ঢ, ড, ঠ, ট, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, ঢ, ড, ঠ, ট।
ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তুমি অবশ্যই ব্যঞ্জন বর্ণগুলো শিখতে পারবে।
ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, ঢ, ড, ঠ, ট, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, ঢ, ড, ঠ, ট।
ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তুমি অবশ্যই ব্যঞ্জন বর্ণগুলো শিখতে পারবে।
ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, ঢ, ড, ঠ, ট, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, ঢ, ড, ঠ, ট।
মনে রাখবে, বিপ্লবী কবি বলেন, তুমি শিখলেই আমি শিক্ষক, তুমি শিখলে না, আমিও তোমার শিক্ষক হতে পারলাম না।
তুমি যদি একটু পড়তে, মহান আল্লাহ তায়ালা আমাকে সম্মানিত করত।
ধন্যবাদ ফর ওয়াচিং। এরকম শিক্ষামূলক ভিডিও দেখতে গুগল বা ইউটিউবে কোনো স্পেস না দিয়ে টাইপ করুন # শিখব এবং শেখাব #bongohabib।